আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি চলে আসলাম land of Moses and Pharaoh, Musa আলাইহিস সালাম এবং ফেরাউনের ভূমিতে। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, আপনারা আমি যদি একটু ঘুরি ওইদিকে আপনারা দেখতে পারবেন আমি কোথায় দাঁড়িয়ে আছি। এই দেখুন, আমি বিশ্বের সাত আশ্চর্যের অন্যতম পিরামিডের সামনে দাঁড়িয়ে আছি এখন। আমার পেছনে যে পিরামিডটি আছে সেটি হচ্ছে বিশ্বের সবচেয়ে প্রথম পিরামিড, যেটার নাম হচ্ছে খুফু। আর এই প্রথম আমি আজকে পিরামিড স্পর্শ করব। পৃথিবীর সাত আশ্চর্যের একটা, এটা তো মানে অন্য ধরনের একটা ফিলিংস আর কি। যেমন এই যে আমি প্রথম স্পর্শ করলাম, এটা হচ্ছে লাইমস্টোন তৈরি। এই এক একটা পাথর, এগুলা হচ্ছে লাইমস্টোন। এগুলার ওজন, এক একটা পাথরের ওজন 40 থেকে 50 টনের মতো। এরকম প্রায় 2.3 মিলিয়ন পাথর দিয়ে এই পিরামিড তৈরি করা হয়েছে। প্রথম অবস্থায় পিরামিডটা ছিল সম্পূর্ণ সাদা, কারণ এগুলো তো লাইমস্টোন সাদা ছিল। কিন্তু এই যে হাজার হাজার বছর ধরে, প্রায় 4500 বছর, 5000 বছরের কাছাকাছি রং যেতে যেতে এখন এই অবস্থায় দাঁড়িয়েছে। তো আপনাদের ধারণা দেওয়ার জন্য আমি একটু যদি পিরামিডের কাছে দাঁড়াই, দেখুন তো একদম প্রায় আমার মতো একজন মোটামুটি সাইজের মানুষের প্রায় সমানই, আমার চোখের কাছাকাছি চলে আসছে। তো প্রত্যেকটা সাইড এরকম সমান, এই সাইডে যেরকম হাইট যেরকম, তার প্রশস্ততাও এরকম, অপরের যে আনুভূমিক যেটা জায়গা আছে সেটাও ঠিক একই রকম। তো আরেকটু পরিষ্কার ধারণা দেওয়ার জন্য আমি যদি একটু সামনে আগাই, এরকম প্রত্যেকটা পাথর এক সমান সাইজের। আমি যে পিরামিডের সামনে দাঁড়িয়ে আছি এটার নাম হচ্ছে খুফু। এটা হচ্ছে প্রথম পিরামিড গিজাতে। গিজার আরবি শব্দ হচ্ছে জিজা, এবং এটা প্রায় 138 মিটার উঁচু। আজ থেকে প্রায় 4575 বছর পূর্বে এই পিরামিড তৈরি করা হয়েছে। তো প্রিয় দর্শক, আমি প্রথমে আপনাদেরকে কায়রো থেকে নিয়ে আসছি গিজাতে। গিজা যেটা আরবিতে জিজা বলে। তো এই মিশরীয়রা জিমকে গয়ের মতো উচ্চারণ করে, যেমন জামাল আব্দুল নাসের, এরা বলবে গামাল আব্দুল নাসের। তো আমরা এই যে আমার ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন, এটা গিজা এরিয়া, বা কায়রো থেকে আসছি। তো এখন এই ফাঁকে পিরামিডে যাবার আগে আমি আপনাদের পিরামিড সম্পর্কে কিছু তথ্য দিয়ে দিই। প্রথম পিরামিড তৈরি হয় 2575 খ্রিস্টপূর্ব, অর্থাৎ আজ থেকে 4575 বছর পূর্বে। এবং এক একটা পিরামিডে প্রায় 2.3 মিলিয়ন ব্লক পাথর ব্যবহার করা হয়েছে। এক একটা পাথরের ওজন প্রায় 50 টনের মতো। এখন এগুলো লাইমস্টোনের পাথর, কত ভারী পাথর চিন্তা করেন যে এগুলা এত দূর থেকে, অনেক দূর থেকে নিয়ে আসছে এই পাথরগুলা। এগুলা কিভাবে এত দূর থেকে নিয়ে আসলো এবং কিভাবে একটার উপর একটা তুললো, এটাই হচ্ছে সবচেয়ে আশ্চর্য।
এই যে পৃথিবীর সাত আশ্চর্য বলে, এটা হচ্ছে আশ্চর্য যে কিভাবে সেই যুগে যখন কোনো ক্রেন ছিল না, টেকনোলজি ছিল না, তখন কিভাবে এই পাথরগুলো আনলো এবং পরপর সাজিয়ে, এবং এগুলো এত নিখুঁতভাবে সেট আপ করা। আমি আপনাদেরকে ভিডিওতে দেখতে থাকুন, সামনের দিকে দেখাবো যে সাইড থেকে যখন আপনি দেখবেন তখন এই যে পিরামিডের যে এজ, যেটা প্রান্ত যেটা দেখবেন একদম আলকালাইন, মানে কিরকম বলবো যে তারার সাথে ওরা অ্যালাইনমেন্ট করেছে। এই যে সাইডের লাইন যেটা, যখন আপনাদেরকে আমি দেখাবো, দেখবেন যে একদম সোজা লাইন ওটা, কোনো ধরনের বাঁকা চূড়া নেই। এত নিখুঁতভাবে এই পাথরগুলোকে কিভাবে বসালো সেটাই হচ্ছে সবচেয়ে আশ্চর্য। আমরা এখন পিরামিড এরিয়ার ভেতরে, এখানে বেশ বড় এরিয়া, এখানে তিনটা পিরামিড, একটা হচ্ছে খুফু, আর একটা খাফরা এবং আরেকটা ছোট একটা মাংকারা। তো সবচেয়ে বড়টার নাম হচ্ছে এইটাই, যেটা খুফু। তো আমার সাথে দেখতে থাকুন। এইভাবে চিন্তা করেন, 2.3 মিলিয়ন পাথরের টুকরা। এই যে এখানে এই প্রান্তের দিকে খেয়াল করুন, মনে হয় না যে কে যেন রুলার ধরে লাইন টেনেছে। একদম এজের দিকে খেয়াল করুন, দেখুন তো কিরকম সোজা, কোনো বাঁকাচোরা নেই, একদম সরল রেখার মতো। আমি এখন আপনাদের একটা পিরামিডের ভেতরে নিয়ে যাচ্ছি। এই ভেতরে পিরামিডের ভেতরে যাওয়ার রাস্তাটা খুবই কষ্টের। আপনার যদি শ্বাসকষ্টের কোনো প্রবলেম থাকে আপনি নির্ঘাত ওখানে যাবেন না, কারণ ওখানে অনেক লম্বা পথ এইরকম বাঁকা হয়ে আপনাকে যেতে হবে, কারণ সুড়ঙ্গের মতো, এবং আপনাকে এরকম অর্ধেক বাঁকা হয়ে যেতে হবে পুরো পথটা। এবং ওগুলো সিঁড়ি না, ওগুলো একটা কাঠের টুকরা গেছে আর তার উপরে লোহার বার দেয়া আছে। তো এই বারের মধ্যে পাড়া দিয়ে দিয়ে আপনাকে বাঁকা হয়ে এরকম অনেক নিচে যেতে হবে। নিচে যাওয়ার পরে তারপর আপনি ওখানে সোজা হতে পারবেন। এবং ভেতরে আসলে তেমন একটা কিছু নাই, ওখানে বেরিয়াল চেম্বার যেগুলা, মানে কবর যেগুলা, ফেরাউনদের কবর ছিল, ওই কবরগুলো ওই ভেতরে। তো ওখানে কোনো লাশ নেই, লাশগুলো সব মিউজিয়ামে নেওয়া হয়েছে। আমার অন্য ভিডিওতে আপনারা এই যে মিউজিয়ামে ফেরাউনের লাশগুলো দেখতে পারবেন। আর ওখানকার ওয়ালগুলোতে হায়ারোগ্লিফিক্স, অরিজিনাল যে হায়ারোগ্লিফিক্স যেগুলো, আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে হায়ারোগ্লিফিক্স দেখানোর চেষ্টা করব, ওই হায়ারোগ্লিফিক্সগুলো আছে। তো এই যে প্রথমে আমরা অনেক জায়গা আসলাম বাঁকা হয়ে, তারপরে আবার বাঁকা হয়ে আরেকটা টানেলের মতো কতটুকু যাবার পরে তারপরে আপনি সোজা হতে পারবেন।
이제야지.
Come, come, come.
나 이런 거 개재능 있음.
Thank you.
<laughs> 왜 나까지 찍는 거지?
Thank you.
Oh dear.
Oh my God.
Are you okay?
Oh yes, Auntie here.
তো ভেতরে আসলে তেমন কিছু নাই।
아니, 내가 여기야?
এই যে এইগুলা পানির হাউসের মতো, এগুলা হচ্ছে কবর। তো ওখানে কোনো লাশ নেই, লাশগুলো মিউজিয়ামে নেওয়া হয়েছে। তো ওখানে ওয়ালে কিছু হায়ারোগ্লিফিক্স দেখলেন, আর এই যে কবরগুলা দেখাই যায়, ওখানে ছবি তুলে আবার আপনাকে ওই সিঁড়ি বেয়ে, সিঁড়িও না এগুলা আসলে ওই যে লোহা দিয়ে তৈরি করা সিঁড়ির মতো, এগুলা বেয়ে বেয়ে আবার আপনাকে ওপরে উঠতে হবে। মিশরে আসলে আরেকটা বিষয় খেয়াল রাখবেন, খুব বেশি স্ক্যামিং হয়। ওখানে আপনাকে এত সুন্দর করে কথা বলবে, তারপরেই টাকা পয়সা চেয়ে বসবে। যেমন এই যে এখানে দেখবেন আমাকে একটা লোক মাথায় একটা রুমাল বেঁধে দিচ্ছে। প্রথমে এসে বলল আসসালামু আলাইকুম, where are you from? আমি বললাম বাংলাদেশ থেকে। ও Bangladesh, you are Muslim, I am Muslim বলে আমার মাথায় একটা রুমাল দিয়ে বললো এটা গিফট। প্রথমে বললো গিফট, তারপরে আমাকে বলল এখানে পয়সা দিতে হবে 300। এই লোকটা আমাকে প্রথমে গিফট বলে দিয়ে মাথায় বেঁধে দিয়ে বলে 300 ইজিপশিয়ান পাউন্ড। আমি পরে 100 পাউন্ড দিয়ে তারপর ধমক ধমক দিয়ে বিদায় করেছি। হ্যাঁ, আমি বলেছিলাম যে ওটা নিয়ে যেতে, নিয়ে যায়নি। তো এখানে আমার ছেলে, আমার বড় ছেলে আমার সাথে গেছিল, আমরা বাপ বেটার ট্যুর ছিল ওটা। এই তিনটে পিরামিড একটা পাহাড়ের মতো জায়গার ওপরে, অনেক বড় এলাকা জুড়ে। তো ওখানে আপনাকে হয় গাড়ি নিয়ে যেতে হবে, অথবা আপনি যদি গাড়ি নিয়ে ভেতরে না যান তাহলে আপনাকে ওখানে ঘোড়ার গাড়ি বা উট আছে যেগুলা, ওইগুলা হায়ার করতে হবে। তো ওরা আপনাকে হেঁটে হেঁটে নিয়ে যাবেন, অথবা আপনাকে পায়ে হাঁটতে হবে। তো পায়ে হাঁটলে আপনি অনেক জায়গা, তো প্রায় আপনার 30 থেকে 40 মিনিট সময় লাগবে। তো এটা একটা ছোটখাটো পাহাড়ের উপরে, ওখান থেকে আবার ওইদিকে পুরো কায়রো এবং গিজা, কায়রো শহর এবং গিজা দেখা যাচ্ছে, গিজা এরিয়া যেটা, ওটাও কায়রোর মধ্যে, বাট ওটা একটু আলাদা, নদীর ওপারে, নীল নদের ওপারে, বেশ একটু জায়গা যাবার পরে কায়রো থেকে। তারপরে এই যে এইটা পিরামিডের ভিতরে এই রাস্তাটা শুধু এই পিরামিডের পাহাড়ের ওপরে এইখানে ঘোরাঘুরির জন্য। এই যে দেখুন পাশে যে কেউ ঘোড়ায় চড়ে যাচ্ছে, কেউ ঘোড়ার গাড়িতে করে যাচ্ছে, কেউ হেঁটে যাচ্ছে। তো আমরা একটা গাড়ি হায়ার করেছিলাম, আপনিও করতে পারেন। তো পিরামিড দেখার পরে আপনি যখন পাহাড় দিয়ে নিচে নামতে থাকবেন নিচের দিকে, তখন ওখানে হাতের ডান পাশে এই যে স্ফিংস আছে। তো স্ফিংস হচ্ছে ওদের মরু এবং মৃতের দেবতা। এটা একটা আস্ত একটা পাহাড়, একটা পাথরের টুকরা, পাহাড়ের মতো একটা পাথরের টুকরাকে কেটে এই স্ফিংস তৈরি করা হয়েছে। আমরা এখন স্ফিংসের ভেতরে যাচ্ছি। চলুন আরো কাছে থেকে দেখি স্ফিংসকে, যে কিভাবে একটা বিশাল বড় পাথরের টুকরাকে খাঁজ কেটে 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 একটা সিংহের মূর্তি তৈরি করা হয়েছে, যার মাথা হচ্ছে মানুষের মতো এবং পুরো শরীরটা সিংহের, যেন একটা সিংহ বসে আছে এরকম। তো এটা বিশাল বড়, বিশাল বড়।
দূর থেকে দেখলে আপনি পুরো অবয়বটা বুঝবেন যে একটা সিংহের অবয়ব। আর মানুষের যে মাথা, মাথা তো মানুষের মতোই। তবে ওখানে মাথার ওখানে এটা বলা হয় যে নেপোলিয়নের সময় নাকি এই যে মুখটাকে একটু ক্ষতবিক্ষত করা হয়েছে। ওরা চেয়েছিল ভেঙে ফেলতে, কিন্তু পারেনি। এটা অনেক শক্ত পাথরের তৈরি, তাই এই স্ফিংসের মুখটা একটু থেতলানো। চেষ্টা করেছিল ধ্বংস করতে, পারেনি, তারপর বাদ দিয়ে দিছে ওরা। তো এই হচ্ছে পুরোপুরি একটা চিত্র যে স্ফিংস এবং পেছনে পিরামিডগুলো। আসলে মিশরীয়দের ধারণা ছিল যে স্ফিংস ওদের রক্ষা করবে, ওদের কবরগুলা ওইখানে রক্ষা করবে, এই জন্য রক্ষাকর্তা হিসেবে স্ফিংসকে তৈরি করা হয়েছিল। আজ এ পর্যন্তই, পিরামিড এবং স্ফিংস এখানেই শেষ। তো আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আপনারা দেখতে থাকুন, মিশরের ওপর আরো অনেক মজার মজার ভিডিও দেখতে পারবেন। সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।